নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায়। আপনার নামটা বলুন।
Sir sir Parthasarathi Sardar.
Partha Sarathi
Sardar.
Sardar, mister Partha Sarathi. বয়স কত আপনার?
Sir thirty five.
আর বাড়ি কোথায়?
Joynagar, Joynagar থানা।
বলুন আপনার অসুবিধা।
হ্যাঁ স্যার, যেটা আমি এখন সব থেকে বেশি সমস্যা ভোগ করছি অনেকদিন ধরেই, সেটা হচ্ছে আমি উবু হয়ে বসতে পারি না।
হুম হুম
উবু হয়ে বসতে গেলে আমার পায়ের হাঁটুতে খুব ব্যথা লাগে, সাথে সাথে থায়ে একটা থায়ে টান মতো লাগে, দুটো থায়ে, দুটো হাঁটু এবং দুটো থায়ে।
আচ্ছা। আচ্ছা। হুম
হুম।
হুম
আর যখন আমরা সাধারণত বাবু হয়ে বসি, বাবু হয়ে বসতে গেলে ওই হাঁটুতে বিশাল টান।
হুম হুম
আর হাঁটু যে মেঝেতে বসতে গেলে অসুবিধা হয়, হাতে সাপোর্ট না দিয়ে আমি বসতে পারি না, তাও হাতে সাপোর্ট দিলেও অনেকটাই কষ্ট করে বসতে হয়।
হুম
হুম। আর যখন আমি বাবু হয়ে বসছি তখন হাঁটু দুটো মাটির সঙ্গে টাচ হয় না, মানে হাঁটু দুটো একটু উঁচু হয়ে থাকে, ওই পেলভিক জয়েন্টের ওখানে আর কি টান লাগে।
ঠিক। আপনার অ্যাকচুয়াল হাঁটুতে তো ব্যথা আছে, সেটা তো আহ, কিছুটা হতে পারে হয়তো আর্থ্রাইটিস হওয়ার লক্ষণ।
হ্যাঁ
আর হিপ জয়েন্টের থেকে যে ব্যথাটা নামছে, যে এই যে বললেন আপনি বসতে পারেন না, বসতে গেলে হাতে ভর দিয়ে উঠতে হয়, এটা আমার মনে হয় আপনার লাম্বার স্পন্ডেলোসিস হয়েছে।
স্যার। হুম।
হুম, লাম্বার থেকেই ওখানে টান পড়ছে।
স্যার স্যার আমি
হুম। আপনি যে এক্স রে করেছেন?
স্যার হ্যাঁ স্যার, এক্স রে করেছিলাম। আমি মণিপালে গেছিলাম বাবার ট্রিটমেন্টের জন্য।
আচ্ছা।
তো সেই সময় আর কি মানে এমনিতে সুযোগ হয় না, তো ওই সময় আর কি ওখান থেকে কিছু এক্স রে করিয়েছিলাম ডাক্তারকে দেখিয়ে, একটা অর্থোপেডিককে দেখিয়ে।
হুম।
তো ওখানে ওটাই আর কি সে দেখা গেল যে ওখানেই ওই সমস্যা আছে আর কি, ঘাড়ে, আহ, আর তারপরে লাম্বারে এই সমস্যাগুলো আছে, একটু হর্ন হর্ন টাইপের কিছু কিছু স্পার্ক হয়েছে, মানে ক্যালসিয়াম।
হ্যাঁ। হুম হুম। ও এমআরআই এমআরআই করেছিলেন?
না স্যার, এক্স রে করেছিলাম।
এক্স রেতেই আপনি যা জানতে পেরেছেন, ঠিক আছে। এটা কতদিন আগে?
এটা স্যার জানুয়ারি মাসে।
ঠিক আছে। আমি আপনাকে আহ, আচ্ছা আরেকটা জিনিস বলুন, আপনার যে যে হিপে যে টানটা লাগে, এটা ডান সাইডে না বাঁ সাইডে বেশি? বেশি কোন দিকে?
স্যার উম, ওইভাবে বুঝিনি, সব দুটো পায়েতে প্রায় সমান। তবে আমি একটা জায়গায় অনুভব করেছি, বাইকে যখন আমি উঠতে যাই, আমি বাইকটাকে সোজা করে দাঁড় করিয়ে উঠতে পারি না, স্ট্যান্ড দিয়ে আমাকে উঠতে হয়।
হুম।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে স্ট্যান্ড দিয়ে উঠতে গেলেও অনেক কষ্ট করে উঠতে হয়, সামনের দিকে আমি পাটাকে বেশি তুলতে পারি না। হ্যাঁ, সামনের দিকে পা তুলতে গেলে আহ, আর কি টান লাগে।
আমি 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 বুঝতে পেরেছি, ওই কোমর থেকে একটা খিচ টান ধরে নেয়, মানে তুলতে গেলে খুব কষ্ট।
ঠিক আছে?
Sir sir sir.
আপনার যেটা প্রবলেম হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা, তার আমি কিছু ওষুধ আমি আজকে দিয়ে দিচ্ছি।
হুম।
আপনি একটা মাস কন্টিনিউ করুন, আর এক মাস পর আপনি আমাকে জানান কেমন আছেন, আমি সেই বুঝে আপনাকে আবার নেক্সট প্রেসক্রিপশন করবো। হুম।
স্যার, এর সাথে একটু ওই যদি আমার মানে খিদেটা ঠিক মতো হয় না, আর পায়খানাও তো সকালে পরিষ্কার হয় না।
এই কোমর ব্যথা যাদের থাকে না, তাদের একটুখানি কনস্টিপেশনের প্রবলেম এগুলো একটু হয়। হুম, জল বেশি করে খাবেন, আমি দেবো এই ওষুধে আপনার ব্যথাও যেমন কমবে আর কনস্টিপেশনও ঠিক হয়ে যাবে।
আচ্ছা। Sir,
হুম, একই ওষুধে হয়ে যাবে।
thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, নমস্কার, নমস্কার, নমস্কার। হুম। হ্যাঁ, এই মাত্র কথা হলো মিস্টার পার্থসারথী সর্দারের সাথে। উনি জয়নগর থাকেন, পঁয়ত্রিশ বছর বয়স। ওনার সমস্যা হচ্ছে হাঁটু ব্যথা এবং কোমর থেকে হিপ জয়েন্ট পর্যন্ত, হিপ পর্যন্ত মানে ওনার একটা ক্র্যাম্প পেন থাকে, যেতে কিনা বসতে গেলে উঠতে গেলে হাতে ভর দিয়ে উঠতে হয়, মোটর সাইকেলে উঠতে গেলেও ওনার স্ট্যান্ড করে অনেক দাঁড়িয়ে অনেক আস্তে করে উঠতে। তা ওনার যে সমস্যা যেটা দাঁড়ালো, ডায়াগনোসিস হলো ওনার হচ্ছে লাম্বার স্পন্ডেলোসিস আছে আর হাঁটুতে আর্থ্রাইটিস আছে। হুম, তা এর জন্য আমি যে ওষুধগুলো লিখেছি সেটা হচ্ছে অল্টারনেট ডে খাবেন উনি, মানে একদিন এটা আরেকদিন এটা। রাস্টক্স ওয়ান এম একদিন খাবেন, নেক্সট ডেতে রুটা জি ওয়ান এম খাবেন, আর সবই হচ্ছে পাঁচ ফোঁটা করে খাবেন খালি পেটে, মানে একদিন রাস্টক্স পাঁচ ফোঁটা, পরের দিন হচ্ছে রুটা জি পাঁচ ফোঁটা, এইভাবে খাবেন। আরও দুটো ওষুধ দিয়েছি, এটি কোনো একটি ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ, সেটি হচ্ছে ব্যাকশনের বি ইলেভেন বলে একটি ওষুধ পাওয়া যায় ব্যাকশন কোম্পানি, সেটি দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন। আরেকটি আছে সেটি এসবিএল কোম্পানির সিক্স, এটা হাঁটু ব্যথার জন্য, এটাও দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন। উনি বেশি ভারী জিনিস তুলবেন না, ঝুঁকে কোনো কাজ করবেন না। আশা করি এক মাসের মধ্যে অনেক উপকার পাবেন। ধন্যবাদ।